বাংলাদেশের খেলা যারাই দেখেন, তাদের ভিতরে যদি হার্টবিট দুর্বল থাকে, আমি মনে করি সে আসলে খুব দ্রুত সুস্থ হয়ে যায়। কারণ বাংলাদেশের খেলা দেখলে সে আসলে সুস্থ থাকে না। কারণ আজকে যে বাংলাদেশ যা খেলছেন, আসলে সেটা বলার ভাষা নেই। যেমন বোলিং তেমন ব্যাটিং। আসলে বাংলাদেশ হলে এই ধরনের খেলা আমাদের উপহার দেবে, আসলে বলার ভাষা নেই। খেলার হারার পর একটা দর্শক মাঠে সাক্ষাৎকার নিয়েছে, সেই সাক্ষাৎকারে দর্শক যা বলছে, আসলে আমার মনে হয় সঠিক কথাই বলছে যে তারা আসলে খেলতে আসেন না, তারা আসেন মার্কেট করতে, ঘুরতে। তা নাহলে এরকম বাজে কেউ খেলে? কোটি কোটি টাকা খরচ করে এইরকম খেলা আমাদের উপহার দেয়। আজকের ম্যাচটা তাদের কাছ থেকে জয়লাভ করাটা আসলে আশা করছিলাম, কিন্তু আজকের ম্যাচটা যে এত বাজে খেলবে সেটা কখনোই আসলে আশা করিনি। অভিজ্ঞ ছাড়া নতুন নতুন প্লেয়ার ঢুকাইতেছে, এক ম্যাচ ভালো খেলে হ্যাঁ তারে সব ফরম্যাটে সুযোগ দিতেছে। এই কারণে আজকে দেশ দলের এই অবস্থায় এইখানে এসে দাঁড়াইছে। আমি মনে করি দল থেকে অনেক প্লেয়ারকে বাদ দেওয়া উচিত। আর বাদ দিয়ে কাকেই বা নেবে, দেই না সেই রকমের কোনো খেলোয়াড় যে তাকে নিলে আজকে ভালো কিছু করবে। ওই একটা দুইটা ম্যাচে ভালো খেলবে, ওয়েস্ট ইন্ডিজ জিম্বাবুয়ের সাথে একটু ভালো খেলবে, বড় বড় দলের সাথে দিয়ে এত হারা দেবে যে সেটা মানার মতো না। তো যাই হোক, বাংলাদেশের দল থেকে এর সাথে বেশি কিছু আর আশা করার নেই আমাদের। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।